হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমার তিন কন্যা মায়ের ব্লগে সবাইকে স্বাগতম। এইখানে হচ্ছে কেকের স্টল। তো এইখানে আমার বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমিও তাদেরকে প্রায় এখানে নিয়ে আসি। আর এইখানে বিভিন্ন রকমের কেক থাকে, মানে মিষ্টি জাতীয় খাবার থাকে, সেটা আমি অনেক ব্লগেই শেয়ার করছি। তো আমার বাচ্চারা অনেক খুশি। তো তাদেরকে কেকগুলো আমি কিনে দেই না, কারণ তারা না এক কামড়ও খায় না। তাছাড়া আমিও খাই না, আমার হাজব্যান্ডও খায় না, সেই জন্য কিনে দিলে নষ্ট হয়। আর এগুলানের প্রাইস অনেক বেশি, দুই তিনবার নষ্ট করছি আর না। কিন্তু তারা প্রত্যেকবার এসে তারা এক এক রঙের এক এক রকমের কেক নিয়ে যায়। তো সেই জন্যে তাদেরকে মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই না। তো যখন তারা নষ্ট করে সেই জন্য বেশিরভাগ দেওয়া হয় না। আর আমি যেহেতু তাদের মা, আমি জানি তারা কোনটা পছন্দ করে এবং কোন খাবারটা তারা খায়, খাইতে ভালোবাসে। তো সেই খাবারটাই তাদেরকে আমি নিয়ে দেই। তো এইখানে একটা কোনের আইসক্রিম, এরপরে ক্রিম জাতীয় একটা চকলেট আছে, তো ওটা আমি কিনে দিছি। এটা তাহিরা ছোটোবেলা খাইছিল, তো এটা আজকে প্রায় সাত মাস পরে এসে দেখি যে এটা আবার উঠছে। তো সে খুব বেশি খুশি হয়ে যায়। তো সেই জন্যে আমি আবার কিনে দিলাম, দশ টাকার উপরে কিনে দিছি। এই ছোট ছোট চকলেট এগুলা সাড়ে তিনশো টাকার মতো নিচ্ছে আর কি। তো এইখান থেকে আমি আর একটা ই নিয়ে নিলাম, স্যান্ডউইচ, সেটা আমার জন্য স্পেশালি, এটা আমি পছন্দ করি সেজন্য একটাই নিলাম, বেশি নিলে নষ্ট হয়। আর এইখানে আসলে মাশাআল্লাহ আমার বাচ্চাদের আর কিচ্ছু লাগে না, তারা একটার পর একটা শুধু দেখতেই থাকে। আর এই স্টলটা এত সুন্দর করে সাজানো মিষ্টি খাবার দিয়ে, যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা অবশ্যই এই এই কেকগুলো অনেক বেশি পছন্দ করবে। তো এটা লুলু মার্কেটটা অনেক বেশি জনপ্রিয়, সৌদি আরবে স্পেশাল। তো সৌদি আরবের এই মার্কেটটা অনেক উন্নত বলা চলে। এটা রিয়াদের মধ্যে কয়েকটা শাখা আছে শুধু রিয়াদের মধ্যে, পুরো সৌদি আরবে এই মার্কেটটা ছড়ানো। আর এটা হচ্ছে মেনলি ইন্ডিয়ার একটা মার্কেট। তো এইখানে গাজর দিয়ে একটা কেক বানানো আমার বাচ্চা দেখাইছে, আর কি করে কেক খেতে হয় সেটা তারা খেপাইতেছে বা দেখাইতেছে। তারা অনেক বেশি মজা করে এখানে গেলে, সেই জন্য আমি প্রত্যেকবার তাদেরকে নিয়ে যাই। এই যে সাদা ক্রিমের কেকটা না, এইটা অনেক মজা, তো এইটা একটু নিলে খাওয়া হয়। বাকি কেক তো আরোই মজা না, কিন্তু প্রাইস এক একটার এক এক রকম।
তো যাই হোক, এইখানে আবার আমরা এই যে আমার বাচ্চারা শুধু ছুটতেছে কোথায় কেক আছে, কোথায় কি আছে, এগুলো তারা দেখবে। তো আমি বিশাল বড় বড় কেকের একটা ভিডিও নিছি, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে ওয়াসিফা তো এখন মার্কেটে গেলেই সে বাজারের ব্যাগ ক্যারি করবে, এটা মাস্ট, এটা এখন সে আমাকে দিবে না। আর যেহেতু অন্য দেশীয় লোক, তারা আসলে বোঝে না ওয়াসিফা কি করে, বাংলা কথা বলে, মানুষ হয়তো ভাবতে পারে যে আমি এত ছোট বাচ্চাকে দিয়ে ক্যারি করাইতেছি, কিন্তু আমার বাচ্চা অনেক বেশি কান্না করে এটার জন্য। আর এই যে আমাদের কেনাকাটা শেষ, এখানে আমি নিয়ে নিলাম। তো ওয়াসিফাও রাখতে শিখে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর করে ট্রলিটা ঘুরাইতেছে। আর আমি যেই সিটের গাড়িটা নিছি, এই যে দেখেন এইখানে কত বড় বড় কেক, মাশাআল্লাহ। প্রাইসটা অনেক সুন্দর, অনেক দাম এগুলানের। আর এই কেকগুলা হচ্ছে সব হেলদি, মানে দুর্নীতি নাই, কোনো বাজে কোনো ক্রিম দিবে না, ভালো ভালো ক্রিম দিবে। বা সৌদি আরবের যত দোকান আছে, সিম্পল একটা মুদির দোকান হলেও না ওখানে পুলিশ যায়, সপ্তাহে দুইবার যাওয়া হয় পুলিশ চেক দেওয়ার জন্য, ডেট ছাড়া কোনো মাল বিক্রি করে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।